যদি আপনি কাউকে ভালো উপহার দিতে চান তাহলে তাদের সাথে ভালো সময় কাটান, কারণ যতই আপনি তাদের সাথে সময় কাটিয়ে নিন না কেন তা কখনো পুরনো হবে না। এটা সর্বদা মনে জীবিত থাকবে। মহাদেব, এবার আপনার শক্তিও ফেরত পাওয়ার সময় এসে গেছে।
কৃষ্ণ কোথায় গেল? কোথায় তুমি কৃষ্ণ?
বোন,
বলুন দাদা,
মহাশিবরাত্রির এই মহান উৎসবে পৃথিবীকে সার্থক করতে এখানে আসবেন না?
আপনি আমাকে পৃথিবী সার্থক করতে ডাকছেন নাকি হয়তো নিজের বোনের সাথে দেখা করার ইচ্ছে হয়েছে?
নিজের শক্তির দ্বারা শিবের শক্তির সাথে দেখা করাবার ইচ্ছে হচ্ছে।
আসি।
নিশ্চয়ই মহাদেব, কিন্তু এখন এখন সময় আমার রাধার সাথে দেখা করার। জীবনে আমরা আপনদের জন্য, আমাদের প্রিয়জনদের জন্য সর্বদা ভালো কিছু করতে চাই। ওদের খুশি করার জন্য অনেকবার ওদের উপহার দিই। আর উপহার দেওয়ার সময় একটা বিষয় মনে সর্বদা থাকে, সেই উপহার বিশেষ হওয়া উচিত, সেই উপহার সুন্দর হওয়া উচিত, মূল্যবান হওয়া উচিত। এমন উপহার হওয়া উচিত যা সবসময় তাদের মনে থেকে যায়। কিছু মানুষ বেছে নেন ভালো বস্ত্র, আবার কিছু মানুষ বেছে নেন দামি অলংকার। কিন্তু এটাই কি যথেষ্ট? আপনি নিজেই ভাবুন। যতই ভালো বস্ত্র হোক না কেন, একটা সময়ের পরে তার রং ফিকে হয়ে যায়, খারাপ হয়ে যায়, ছিঁড়ে যায়। মূল্যবান অলংকারও কখনো না কখনো চুরি হয়ে যেতেই পারে। চিরকাল সেইগুলি সাথে থাকবে এমন নাও হতে পারে।
তাহলে এমন কি দেওয়া যায় যা চিরকাল তাদের সাথে থাকবে? উত্তর হল ভালো সময়। যদি আপনি কাউকে ভালো উপহার দিতে চান, তাহলে তাদের সাথে ভালো সময় কাটান, কারণ যতই আপনি তাদের সাথে সময় কাটিয়ে নিন না কেন, তা কখনো পুরনো হবে না। এটা সর্বদা মনে জীবিত থাকবে। আর সেই আনন্দের মুহূর্তগুলি কেউ তাদের থেকে না কেড়ে নিতে পারবে আর না চুরি করতে পারবে। তাই আনন্দের সাথে সময় কাটান আর ভালোবেসে বলুন, রাধা রাধা।